আসসালামু আলাইকুম, Luckys daily blog আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে যাচ্ছি মেজে আপার বাড়িতে। দেখতেই পাচ্ছেন আমি ভ্যানে উঠেছি, বাস দিয়ে এসে এবার ভ্যানে উঠে আপাদের বাড়িতে আসতে হয়। আমি চলে যাচ্ছি আপাদের বাসায়। ওদের দেখুন গ্রামটা কত সুন্দর, চারিদিকে শুধু ড্রাগনের চাষ, ড্রাগন আর ড্রাগন। আমি কি কি করি আপাদের বাড়িতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আপনারা সঙ্গেই থাকবেন। আমি প্রায় আপাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। আপাদের বাড়ির পাশেই বাজার। এসেই আমি ড্রাগনের ভুঁইতে চলে এসেছি। আমার দুলাভাই ড্রাগন ফল কাটছে। আমি আর বাসায় আপনাদের সাথে ভিডিও করে দেখাতে পারিনি। বাসায় আমার আপা ভিডিও সামনে আসতে তত একটা প্রস্তুত না, তাই আমি দুলাভাইয়ের কাছে চলে এসেছি। আমার আপাদের ঘরের সাথেই ড্রাগনের জমিটা। দেখুন আমার দুলাভাই কিভাবে ড্রাগন গাছের এই যে পচা ডালপালাগুলো কেটে দিচ্ছে। কিছু ড্রাগনও পেকেছে, তাই ওইগুলাও কাটছে, বাসায় রেখে এসেছে। কিছু কেটে আর কিছু কাটছে। আমি তার ভিতরেই চলে আসলাম। আমার কাছে খুব ভালো লাগে ড্রাগন ফলটি, আপনাদের সাথেও শেয়ার করি। আপনারা দেখুন লাল টকটকে ড্রাগন ফলটি খুবই সুন্দর, খেতেও খুব স্বাদ। কিন্তু জমিতে যারা এসেছে তারা বুঝবে এর কি স্বাদ। প্রচুর কাটা, মানে চলাচল করাই খুব কষ্টদায়ক। আমার দুলাভাই দেখে দেখে বেছে বেছে ড্রাগন ফলগুলো কাটছে। আর দেখুন আমার ছেলে মেয়ে খালুর পিছন পিছন আছেই। কাঁচা ড্রাগন, এই ফলটি শীতকালে অবশ্য হয় না, গরমকালে 6 মাস থাকে। দুলাভাই আমাকে বলছে খেয়ে দেখো কেমন লাগছে। আমি আবার একটা নিলাম বেছে। আমি চলে আমি খেলাম আর আমার বাচ্চাদেরও দিলাম। খুব স্বাদের একটি ফল। আর সবচেয়ে বিশেষ একটা গুণ হলো আমার দুলাভাই তেমন কীটনাশক প্রয়োগ করে না, একদম টাটকা ওষুধ মুক্ত ফল, খুবই মিষ্টি, খুবই মিষ্টি।
আপনারা যদি ড্রাগন টাটকা ফ্রেশ ফল কিনতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার দুলাভাইয়ের মাধ্যমে আপনাদের টাটকা ফল দেওয়া যাবে ফ্রেশ। এখানে ড্রাগনের প্রচুর আড়ত রয়েছে আমার দুলাভাইয়ের বাসার সাথেই। দেখুন এদিকে চারিপাশে শুধু ড্রাগনের চাষ। আমার দুলাভাইয়ের আর দুলাভাইয়ের ভাইদের জমি রয়েছে, সবাই ড্রাগন চাষ করেছে। পুরো গ্রামেই শুধু ড্রাগন। আপনাদের সাথে আমি আস্তে আস্তে সবই দেখাবো, 2 দিন থাকবো, যাই করি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার দুলাভাই বাড়তি ডালপালাগুলো কেটে দিচ্ছে। দেখুন চারিদিকে শুধু ড্রাগনের ফল, কাঁচা ফলটাও কেমন। আমাদের তাল গাছ, তাল গাছে কিছু তালও ধরেছে। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, সন্ধ্যার কাছাকাছি। আমার দুলাভাই ভালো একটা গুণের মানুষ। দেখুন ডাটাও লাগিয়ে রেখেছে ড্রাগনের জমিতে। এর আগে পেঁয়াজের চাষ করেছিল। অনেক ধরনের শাক সবজি আছে এর ভিতরে, টাটকা সব জিনিসই টাটকা। দুলাভাইয়ের খুব ভালো গুণ। বাড়ির আশপাশে চারিদিকে শুধু সবজি আর সবজি, জায়গাও আছে, শাকসবজিও ভরপুর চাষ করে।
দেখুন স্যালো মেশিনও ড্রাগনে পানি দেওয়ার জন্য। আপনাদের কেমন লাগছে ড্রাগনের জমি দেখতে? যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দুলাভাই কাটার দিয়ে ড্রাগনের ফল কাটছে দেখুন। লাবিব আবার ফলগুলো নিয়ে বাড়িতে চলে যাবে বাসায় রেখে আসার জন্য। দেখুন দুলাভাই কলমি শাকল ড্রাগনের ভুঁইতে চাষ করেছে। আপনারা দেখুন এই পাতাটা চেনেন কিনা, থানকুনি পাতা। এইগুলা দিয়ে ভর্তা তৈরি করে, ঔষধি একটা পাতা। আমার দুলাভাই ভালো একটা গুণের মানুষ। দুলাভাইয়ের ড্রাগন পাড়া শেষ, আমাদের দেখাচ্ছে আর কথা গল্প করছে আমাদের সাথে। আশপাশের জমিগুলো দুলাভাইয়ের ভাইদের জমি। আমাকে আবার দুলাভাইয়ের ভাইয়ের জমিতে নিয়ে আসলো। এটা পুরাতন বাগান, কিছুদিন আগেই ফল কেটেছে, আবার আরও ফল আছে ভরপুর।
আমার দুলাভাই ছোটোকাল থেকে আমাদের মানুষ করেছে, তার সন্তানের বয়সী আমি, আমাদের খুব ভালোবাসে। আপনারা ড্রাগন ভুঁইতে কখনো এসেছেন? আসলে বুঝতে পারবেন কাটা খুব কষ্টদায়ক একটা চাষ, প্রচুর কাটা, কাটা আর কাটা। খেতে যেরকম স্বাদ, এটা গড়ে তুলতেও তার চেয়ে বেশি কষ্ট। আমাদের ড্রাগন ভুঁইতে ঘোরাঘুরি আজকের মতো শেষ হয়েছে। এবার আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আমাদের আপাদের বাড়িটা আপনাদের সাথে দেখাবো, চলুন সবাই। বাড়ির ভিতরটা, বাড়ির ভিতরে শুধু নানা ধরনের সবজি গাছ, টাটকা জিনিসই বেশি। দেখুন কত সুন্দর সবজি লাগিয়ে রেখেছে। পিছনে কচু গাছ। আমি তেমন গুছিয়ে কথা বলতে পারি না, যদি ভুল হয় আপনারা অবশ্যই ক্ষমা করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের যেন নতুন নতুন ভিডিও দিতে পারি। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার আপার খুব সুন্দর মন, চারিদিকে ফুল গাছও লাগিয়ে রেখেছে। চলে যাচ্ছি ঘরের ভিতরে, যে ড্রাগনগুলো কেটে নিয়ে আসলাম আপনাদের একটু দেখাই। খাটের নিচে আর খাটে রেখেছে। দেখুন কালারটি কত সুন্দর ড্রাগনের। কেমন লাগছে আপনাদের? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আর যদি ফ্রেশ ড্রাগন নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার দুলাভাইয়ের মাধ্যমে আপনাদের ড্রাগন সাপ্লাই দেওয়া হবে। আমার দুলাভাই ড্রাগন চাষি।
আপনাদের উঠানে চলে আসলাম। করমচা গাছ দেখুন কিভাবে ধরে আছে করমচা। আমি আবার একটি করমচা পারলাম। আমার বোন আমাকে আবার ডাকছে ড্রাগন খাওয়ার জন্য। দেখুন মিষ্টি কুমড়া, বাড়ির চারপাশে শুধু সবজি আর সবজি, খুবই ভালো লাগে। ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছে। আপনাদের গরুটাও আপনাদের দেখাই। আগে অনেক গরু ছিল, এখন একটি গরু আছে। কালকে আবার কি করি আপনাদের বাড়িতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চারা করমচা পেরে নিয়ে যাচ্ছে। এটাই আপনাদের গরু। আজকের ভিডিও এই পর্যন্তই। আমি হাঁটাহুটি করে দুলাভাইয়ের কাছে আবার চলে গেলাম, গল্প করছি। ধন্যবাদ।